গাড়ি গ্রামে ঢুকতেই গ্রামের ভাঙাচোরা রাস্তায় গাড়ির চাকা আটকে গেল। আদিত্য রবিনের দিকে তাকিয়ে বলল, এখন কি করব? রবিন বলল, আমি তো প্রথমেই নিষেধ করেছিলাম গাড়ি নিয়ে আসার দরকার নেই। আদিত্য গাড়ি থেকে নেমে রবিনকেও নামালো। আদিত্য লাবণ্য আর তন্নির দিকে তাকিয়ে বলল, আপনারা কেউ গাড়ি চালাতে পারেন? তন্নি গাড়ি চালানো শিখেছিল, সে সামনে গিয়ে বসল। আদিত্য আর রবিন পেছন থেকে গাড়ি ধাক্কা দিল। বাড়ির সামনে দাঁড়িয়ে আছে সবাই। ভেতর থেকে দুইজন পুরুষ এসে আদিত্যর সাথে কোলাকুলি করে নিল। একজন মহিলা এসে আদিত্যকে জড়িয়ে ধরে ভেতরে নিয়ে গেল। আদিত্যর পিছু পিছু ওরাও ভেতরে গেল। ভেতরে যাওয়ার পর সবার সাথে পরিচয় করিয়ে দিল ওই মহিলাকে। মহিলাটি আদিত্যর খালা, আর পুরুষগুলো ছিল ওনার স্বামী আর ভাসুর। একজন মহিলা ভেতর থেকে বের হয়ে আসলো। আদিত্যর খালা তানিয়া বেগম ওনাকে দেখেই ঘোমটা টেনে সামনে চেয়ার দিল। আদিত্য হেসে ওনাকে জিজ্ঞেস করল, কেমন আছেন দাদু? মহিলাটাকে প্রথম দেখতে ভীষণ গম্ভীর মনে হলো, কিন্তু কিছু সময় যেতেই বেশ মিশুক বোঝা গেল। আদিত্য ওর রবিনের সাথে সুন্দর করে কথা বলছে। আদিত্যর মুখ থেকে যেন মুচকি হাসি সরছে না। লাবণ্য আর চোখে এক দুইবার তাকালো আদিত্যর দিকে। যে কেউ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে বাধ্য হবে আদিত্যর হাসি দেখে। একটা ছেলেকে কেন হাসিতে এত সুন্দর লাগবে? বেশ হিংসে হলো লাবণ্যর। মধ্যবয়স্ক মহিলাটা আদিত্যকে জিজ্ঞেস করলো, মেয়েগুলোকে? আদিত্য বলল, আমার কাজিন, গ্রাম দেখতে এসেছে। আচ্ছা, তোমাদের সবার রুম দেখিয়ে দিবে টুম্পা, যাও ফ্রেশ হয়ে নাও। মহিলাটা টুম্পাকে ডাকতেই একটা মেয়ে হেলতে দুলতে বাড়ির ভেতরে আসলো। বাড়ির ভেতরে এত মানুষ দেখে জলদি কোমর থেকে ওড়না খুলে মাথায় ভালো করে দিল। আদিত্য নিচের দিকে তাকিয়ে আছে। রবিন একবার মেয়েটার দিকে তাকালো। মাথার দুই পাশে দুইটা বিনুনি করা, গোলগাল মুখ, উজ্জ্বল ফর্সা গায়ের রং, বেশ লম্বা। প্রথম দেখায় যে কোনো ছেলে ক্রাশ খাবে। মেয়েটা মহিলার দিকে তাকিয়ে বলল, দাদি কিছু বলবা? ডাকছো কেন? মেহমানদের ঘর দেখায় দে। টুম্পা লাবণ্য তন্নির দিকে তাকিয়ে বলল, আমার সাথে চলুন। সবাইকে রুম দেখিয়ে টুম্পা চলে গেল। তন্নি রুমটা ভালো করে দেখে বলল, আম্মা কল দিলে ধরিস না। কেন? তন্নি কিছু বলার আগেই লাবণ্যর ফোনে তন্নির আম্মুর কল চলে আসলো। কে কল দিছে? তোর আম্মা। আল্লাহ কস কি সত্যি? এই দেখ দোস্ত, আমি তো বাড়ি থেকে পালিয়ে এসেছি। তন্নি পালিয়ে এসেছে শুনেই লাবণ্য চোখ বড় বড় করে তাকালো। কিন্তু কেন? তন্নির মুখটা মলিন হয়ে গেল, মাথা নিচের দিকে করে বলল, তুই তো আমার বিষয় সব জানিস। আব্বা সারাদিন গুন্ডাগোর পিছে পিছে ঘুরে আর সারা রাত নেশা করে রাস্তার পাশে পড়ে থাকে। ঘরে আমার সৎমা। কয়েকদিন পর পর আব্বা আমার বিয়ে ঠিক করে। নেশা করার জন্য টাকা না পাইলে ঘরে এসে মারধর করে, যারে সামনে পায় তারেই। এখন নিজের মতো আরেক নেশাখোরের সাথে আমার বিয়ে ঠিক করেছে। ওই লোকের আরও দুইটা বউ আছে আর টাকাও অনেক। সৎমা তো শুনেই খুশিতে গদগদ হয়ে রাজি হয়ে গেছে। আমি কি করতাম বল? আমার যে কোনো দিকেই শক্ত কোনো হাত নাই, চারপাশে সব শূন্য। বাধ্য হয়ে পালিয়ে এসেছি, আর যাব না ওই বাড়িতে। লাবণ্যর চোখে পানি চিকচিক করছে। এই মেয়েটার জীবনে এত কষ্ট কেন? বয়সটা কত, অথচ দুঃখের ওজন সে বারবার নুয়ে পড়ছে। তবে ভেঙে পড়ছে না, নিজেকে নিজেই সামলে নিচ্ছে। দরজার আড়াল থেকে ওদের সব কথা শুনল রবিন। রবিন এসেছিল লাবণ্যর মোবাইলে নেট আছে কিনা জিজ্ঞেস করতে। তন্নির কথাগুলো কান্নামাখা কণ্ঠে শুনে সে থমকে গিয়েছিল। লাবণ্য তন্নিকে নিজের কাছে টেনে মাথায় হাত রেখে বলল, তুই আমার বেস্ট ফ্রেন্ড না, তুই আমার বোন। আমি বেশ অবাক হয়েছিলাম তুই নিজ থেকে আমার সাথে গ্রামে আসবি শুনে, তবে এমন কিছু এর পেছনে লুকিয়ে আছে জানতাম না। আজ থেকে তুই আমার কাছেই থাকবি। তন্নি চোখের পানি মুছে বলল, আমি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছি আর সিলেক্ট হয়েছি। এখন শুধু একটা বাসা খুঁজতে হবে। আচ্ছা, পরেরটা পরে দেখা যাবে, এখন সব ভুলে গ্রাম এনজয় কর। কখনো এসেছিস? না, এই প্রথম। চল ফ্রেশ হতে হবে। কোথায়? রুমের সাথে তো আশ্রম নেই, নিশ্চয়ই বাহিরে হাতকল আছে। তন্নি লাবণ্য বের হয়ে দেখা পেল টুম্পার। টুম্পা মেয়েটা ওদের দেখে জিজ্ঞেস করলো, কিছু লাগবে আপু? লাবণ্য বলল, ফ্রেশ হওয়ার জন্য একটু পানির প্রয়োজন ছিল। আচ্ছা, আমার সাথে আসুন। লাবণ্য যা ভেবেছিল তাই, হাতকল। টুম্পা দাঁড়িয়ে রইল আর ওরা হাতে মুখে পানি দিয়ে নিল। লাবণ্যর কোনো সমস্যা হলো না, সে গ্রামের মেয়ে। কিন্তু বিপদ বাঁধল তন্নির বেলায়। বেচারি এভাবে হাত মুখ ধুতে পারছে না। হাত মুখ ধুতে গিয়ে কাপড় একদম ভিজিয়ে ফেলেছে। এ কি মাইয়া, কাপড় তো একেবারে ভিজাই ফেলাইছো। লাবণ্য তন্নি পেছন ফিরে তাকালো। একজন মহিলা মুখে পান চিবাচ্ছে আর ওদের দিকে তাকিয়ে আছে। টুম্পা বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে বলল, আম্মা, তোমার এনা কইছি পান খাইবা না? মহিলাটা টুম্পার কথায় রেগে বলে উঠল, এখন কি তোর থেইক্কা জিগাই আমার খানা খাইতে হইব? এই স্যামরিগুলা কেডা? আগে তো গ্রামে দেখি নাই। আম্মা, ওনারা ছোট চাচির বইনের বাড়ির লোক। মহিলাটা টুম্পার দিকে তাকিয়ে বলল, ওই যে পোলাডা কানাডা থাকে? হ আম্মা। মহিলাটি আদিত্যকে দেখার জন্য ওদের রেখেই ভেতরে চলে গেল। লাবণ্য আর তন্নি ফ্যালফ্যাল করে ওদের কথা শুনছিল এতক্ষণ। ভেতরে চলেন আপনারা, শেষ হয়েছে? হুম। তুমি এই বাড়ির মেয়ে? আমি হলাম এই বাড়ির একমাত্র মেয়ে। আমার তিন ভাই আর ছোট চাচির দুই ছেলে। ও ভালো, তুমি কিসে পড়ো?
আমি এবার এসএসসি দিমু। আজ আমাদের বাড়িতে আরও একজন মেহমান আসবো ভাইয়ের লগে, ভাই আনতে গেছে। লাবণ্য কথাটা তেমন গুরুত্ব দিল না। মেহমান আসতেই পারে, হয়তো ওদের কাজিন। ওরা রুমে এসে ফ্রেশ হয়ে বসলো। নাস্তা নিয়ে আসলো টুম্পা, সাথে তানিয়া বেগম। তানিয়া বেগম এসে জিজ্ঞেস করলো, তোমাদের সমস্যা হচ্ছে না তো? আসলে বাড়িতে অনেক কাজ, তাই আমি তেমন তোমাদের খোঁজ খবর নিতে পারছি না। তোমাদের যা লাগবে টুম্পাকে বলবে। লাবণ্য বলল, আচ্ছা আন্টি। তুমি লাবণ্য তাই না? বড় আপা তোমার ছবি আমাকে দিয়েছিল, কল দিলেই সব সময় তোমার কথা বলে। অনেক ইচ্ছে ছিল তোমাকে দেখার, সময় করে একবার গেলেই তো পারেন। যাওয়ার কথা শুনতেই তানিয়া বেগমের মুখটা কালো হয়ে গেল। উনি মুচকি হেসে বলল, যাব কোনো এক সময়। কি ছিল এই কথাটায় জানা নেই। লাবণ্যর মনে হলো অনেক কষ্টে কথাটা বলেছে তানিয়া বেগম। আদিত্য শার্ট চেঞ্জ করে একটা পাঞ্জাবি পরে নিল। কালো পাঞ্জাবিটা আদিত্যর অনেক পছন্দের, এটাতে ওকে একটু বেশিই মানায়। আদিত্য রবিনের দিকে তাকিয়ে বলল, তোর আবার কি হলো, এমন দেবদাস সেজে আসিস কেন? রবিন আদিত্যর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুই কি শ্বশুরবাড়িতে এসেছিস? আদিত্য হাতে ঘড়ি পরছিল, রবিনের দিকে তাকিয়ে বলল, কেন? রবিন বলল, এভাবে সাজগোজ করছিস কেন? সাজগোজ কোথায় করলাম? আচ্ছা বাদ দে, এখন বল ফ্রেশ কিভাবে হব? বাহিরে হাত কল আছে, যা হাত মুখ ধুয়ে আয়। বাড়িতে সাব্বির সাবির থাকলে এত সমস্যা হতো না, ওরা নাকি কাকে আনতে গেছে। রবিন রুম থেকে বের হয়ে বাহিরে গেল। লাবণ্য খুঁজতে খুঁজতে আদিত্যর রুমটা খুঁজে বের করলো। আদিত্য পেছন ফিরে লাবণ্যকে দেখে কান থেকে মোবাইল বের করলো। লাবণ্য হাঁ করে আদিত্যর দিকে তাকিয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাব, আসলাম তো এখন। এভাবে সাজগোজ কেন করেছেন? মনে হচ্ছে নতুন জামাই শ্বশুর বাড়িতে এসেছে। আমি তো শুধু পাঞ্জাবি পরেছি লাবণ্য। লাবণ্য ফাজলামো করে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, তা তো বুঝতেই পারছি। লাবণ্যর এমন টেনে টেনে কথা শুনে আদিত্য বলে উঠল, আপনি কিন্তু উল্টো ভাবছেন। আপনি কিভাবে জানলেন আমি কি ভাবছি? মনে মনে থাকলে অবশ্য জানাটা কঠিন কিছু না। আপনি কি বলতে চাচ্ছেন? তেমন কিছু না, কেউ তো আছে যার জন্য এত সাজগোজ। আপনি কি এইসব বলতে এসেছেন? না, তবে মেয়েটাকে শুনতে ইচ্ছা করছে। লাবণ্য, এসেছি ভালো করে এক ঘন্টা হয়নি, কারোর সাথে দেখা হয়নি, আপনি মেয়ে পেলেন কোথায়? একজনের সাথে তো দেখা হয়েছে, মেয়েটা কিন্তু দেখতে। লাবণ্য লাবণ্য আদিত্যকে চালিয়ে মজাই পাচ্ছিল। তার মাঝে রুমে আসলো রবিন। রবিনের মুখ দেখে বোঝা গেল সে রেগে আছে। তার মধ্যে এক হাত কোমরে দিয়ে বাঁকা হয়ে হাঁটছে।
রবিন ভাইয়া, আপনার এই অবস্থা কেন? রবিন রাগে গজগজ করতে করতে বলল, আমি বারবার বলেছিলাম আসবো না গ্রামে, তাও আদিত্য প্যাকিং করে সাথে নিয়ে আসলো। কলপারে গিয়ে একটা মেয়েকে দেখে বললাম একটু হেল্প করবেন? মেয়েটাও মাথা নেড়ে আচ্ছা বলে কল চেপে দিল, ভালো কথা। কিন্তু কলটা এত পিছল ছিল যে আমি ওই মেয়ের সামনেই পিছল খেয়ে পড়ে গেলাম। আমি ব্যথা পেয়েছি কিনা না জিজ্ঞেস করে ওই মেয়ে পুরো বাড়ি চেঁচিয়ে চেঁচিয়ে বলে বেড়াচ্ছে, এত বড় ছেলে কলপারে পড়ে গেছে। রবিনের কথা শুনে লাবণ্য দুঃখী দুঃখী মুখ করে বলল, এটা একদম ঠিক হয়নি, প্রথম দিন এভাবে মান সম্মান হারিয়ে ফেললেন, বড়ই দুঃখের গল্প। তন্নি দরজার সামনে এসে বলল, অন্যের দুঃখ বিলাস না করে বাহিরে এসে দেখ কে এসেছে। ওর কথা শুনে লাবণ্য আদিত্যর দিকে তাকিয়ে বলল, আপনার মোবাইলটা একটু হবে? তন্নি রেগে বলল, বাহিরে এসে দেখতে বলেছি তোকে। লাবণ্য আদিত্যর দিকে তাকিয়ে বাহিরে বের হয়ে চেয়ারে একটা ছেলেকে বসে থাকতে দেখল। তার পেছনে দুইটা ছেলে দাঁড়িয়ে আছে। এই ছেলেকে? টুম্পা পাশ থেকে বলে উঠল, আমার মামাতো ভাই সাব্বির ভাই তো ওনাকেই আনতে গিয়েছিল। সাব্বিরকে? টুম্পা বলল, একটু পর সবার সাথে পরিচয় করিয়ে দিব। লাবণ্য মনে মনে বলে উঠল, এইসব চেনা আমার কি কাজ, শরীর ভীষণ ক্লান্ত লাগছে, একটা লম্বা ঘুমের প্রয়োজন। মায়ের সাথেও কথা বলতে হবে, তবে মোবাইলে নেট পাচ্ছে না। লাবণ্য নিজের রুমের দিকে যেতে নিলে তন্নি হাত ধরে দাঁড় করিয়ে ইশারা করলো। লাবণ্য বিরক্ত হয়ে তন্নির দিকে তাকিয়ে ওই দিকে তাকালো। সাথে সাথে মনে হলো নিঃশ্বাস আটকে গেছে, চোখ ভুল দেখছে। চোখ কচলে আবার তাকালো, সে এখানে কিভাবে? চোখ কি ভুল দেখছে? লাবণ্য তন্নির দিকে তাকিয়ে বলল, আমি কি ভুল দেখছি? তন্নি বলল, একদম না।